সুপ্রিয় দর্শক, আমরা এই গাভীর সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব, সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান বরাবরের ন্যায় আজকেও এই সোলেমান ডেইরী ফার্মে এসে উপস্থিত হয়েছি একটি বিক্রয় প্রতিবেদন করার জন্য। গাভীর যে প্রদর্শনী, সোলেমান ডেইরির একেবারে নিউ কালেকশন এবং অত্যন্ত সুপরিচিত একটি ডেইরী ফার্ম। আপনারা আমার সামনে যে ব্যক্তিটি দাঁড়িয়ে আছে ইনি কিন্তু পাবনা জেলার না, এই online অর্থাৎ youtube বা আমাদের যে online platform আছে সেখান থেকে ফোনে যোগাযোগ হয়ে গাভী কিনতে এসেছে। ভাইয়ের পরিচয় নেব।
মাদারীপুর থেকে আসছি আমি,
আপনার হলো মাদারীপুর, মাদারীপুর অর্থাৎ দক্ষিণবঙ্গ।
মাদারীপুর থেকে আসছি। সলেমান সলেমানের সাথে পরিচয় হয়ে আমরা এখানে আসছি গাভী কিনতে।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, একেবারে সেই সোলেমান কিন্তু এখন সারা বাংলাদেশ পরিচিত youtube এর কল্যাণে। অনলাইনে একেবারে কথায় কাজে মিল হওয়ার কারণেই কিন্তু সবসময় কি মেলে, অর্থাৎ কথা এবং কাজে যদি না মেলে তাহলে কিন্তু এখানে কেউ আসতে চায় না।
হ্যাঁ, মেলে মেলে।
আর এই জগৎটাই খুব খারাপ জায়গা এখন বর্তমানে youtube.
এই মুরব্বী আমার সাথে আছে, এই যে আমার মামা
ও আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনার পরিচয়টা দেন।
আমি জনাব আব্দুল হালিম মুফতি, থানা রাজৈর, জেলা মাদারীপুর।
আচ্ছা, অর্থাৎ মাদারীপুরের আরো একজন ব্যক্তি গাভীর মানে কিনতে এসেছে সরাসরি এই সোলেমান ডেইরী ফার্ম থেকে। সুপ্রিয় দর্শক, খামারি টিভির যে নতুন নতুন আয়োজন, আপনাদের এই বিক্রয় প্রতিবেদন সবসময় একেবারে রিয়েল যে বিক্রয় প্রতিবেদন সেগুলো কথা বলে। কারণ হলো না, কথায় কাজে না মিললে, অর্থাৎ বাস্তবে যদি না মিলে কিন্তু তখন কিন্তু আর কেউ বাইরে থেকে আসতে চায় না। তেমনি আমাদের একেবারে সুপরিচিত এই সোলেমান ডেইরির সাথে কথায় কাজে অর্থাৎ বাস্তবে মিলের কারণেই কিন্তু বিভিন্ন জায়গায় থেকে দেশের প্রত্যন্ত সারা দেশ থেকেই গাভী কেনার জন্য, বিশেষ করে বিদেশি যারা থাকে দেশের বাইরে, তারা কিন্তু অনলাইনে অনেকভাবে প্রতারিত হয়। এরকম আপনাদের এলাকায় কি এরকম হয়েছে?
হচ্ছে গাভী দেখে আমাদের মন ভরছে।
আচ্ছা, সুন্দর সুন্দর গাভী এখানে পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, সাথেই থাকবেন। খামারি টিভি ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই গাভীর সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব, সাথেই থাকুন। আচ্ছা, এটার জাত কি জাত?
এটা হলস্টেন ফ্রিজিয়ান মুন্ডি।
মুন্ডি, হলস্টিন ফ্রিজিয়ান, একেবারে উন্নত জাতের হাই কোয়ালিটি বিগ বডি সম্পন্ন, অর্থাৎ বাংলাদেশের যে উন্নত জাতের যে গাভীগুলো আমরা এই বাঘাবাড়ির পাশে মিল্ক ভিটার বাংলাদেশের যে দুগ্ধ উৎপাদনকারী প্রতিষ্ঠান আছে বাঘাবাড়ি, এই বাঘাবাড়ির যে জাত উন্নয়ন হয়, এই গাভীর যে জাত উন্নয়ন হয় সারা বাংলাদেশের ভিতরে আমাদের পাবনা জেলা এবং সিরাজগঞ্জ জেলায়।
জি, মুন্ডি।
আমরা কিন্তু দাঁড়িয়ে কথা বলছি একেবারে পাবনা জেলার শেষ প্রান্তে এবং সিরাজগঞ্জের শেষ মাথায়, অর্থাৎ বাথান এলাকা রতনপুর। গাভীটার ই কত বয়স, বিয়েন দিছে কটা?
এইটা হলো আপনার দ্বিতীয় ল্যাকটেশনে বাচ্চা দিয়েছে,
অর্থাৎ দ্বিতীয় ল্যাকটেশন, দ্বিতীয় বিয়েন।
দ্বিতীয় দিন।
বাচ্চা কতদিন হয়েছে?
বাচ্চার বয়স হয়েছে আপনার আজ বিশ একুশ দিন হয়েছে, একুশ দিন।
একুশ দিন। তাতে দুই বেলা টানতেছেন,
দুধের রেজাল্ট মোটামুটি এখন আপনার যে কোনো কিতাবে আসলে এই অবস্থায় দুই বেলা সাতাশ আঠাশ কেজি দহন করে দেওয়া হবে,
অর্থাৎ দুই বেলা সাতাশ আঠাশ অর্থাৎ সাতাশ আঠাশ লিটার দুই বেলা।
সাতাশ আঠাশ কেজি বাচ্চা খাওয়ার পরেও। জি,
কি বাচ্চা আছে এটা?
এটার সঙ্গে হলো আপনার ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, সুন্দর একটি বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। আর এর ইয়ে কি বলে দাঁত কটা?
দাঁত আপনার ছয় দাঁত ছিল, মানে খিল এক মুড় বাংছে আর এক মুড় এখনো খিল আছে,
অর্থাৎ এদিক ঘুরে কথা বলেন দর্শক দেখুক, অর্থাৎ ছয় দাঁত।
ছয় দাঁত। জি,
আচ্ছা, এর দাম কত যাচ্ছেন?
তার দাম চলেছে আপনার চার লক্ষ টাকা।
চার লক্ষ।
জি, মানে রাখা যাবে আপনার তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তিন লক্ষ পঁচাত্তর হাজার।
একেবারে মানে যেহেতু এখানে তিন লক্ষ পঁচাত্তর হাজার, অর্থাৎ তিন লাখ পঁচাত্তর হাজার online এ গাভী বিক্রয় হয়, অর্থাৎ প্রতারিত হওয়ার কোনো চান্স নাই। কারণ হলো এখানে আপনি আসবেন, থাকবেন, দহন করে যদি কথা এবং কাজে মেলে তাহলেই গাভী কিনতে পারবেন। এরকম আমি এর আগেও দেখাইছি আপনাদের যে সুদূর মাদারীপুর থেকে এখানে এসে গাভী কিনে নিয়ে যাচ্ছে। এই যে ভাইরা আসছে মাদারীপুর থেকে, একেবারে বিশ্বস্ততার কারণেই কিন্তু এখানে আসে। তো দুই লক্ষ তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপরেও আসবেন এবং দেখে বিস্তারিত ভিডিও একেবারে দেখে যে কোনো জায়গায় প্রতারিত। এখন কিন্তু দুধ কিন্তু মুখে মুখে হয়, তাই না?
হ্যাঁ, দেখে দোয়াই দিতে হবে, দেখে
বাচ্চাটা ওটা।
হ্যাঁ, দুধ অর্থাৎ বাস্তবে।
দোয়াই দিতে হবে। রাত থাইকা সকালে দোয়াইতে হবে, বিকালে দোয়াইতে হবে, মানে দেখে দুই তিন দিন থাইকা আমরা গরু নিতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভাইরা আসছে দুই তিন দিন থাকার পরে।
থাইকা আমরা দোয়াইয়া নিজে হাতে দেখা, যাতে আমরা প্রতারণা না হই, সেইভাবে আমরা নিতে আসি।
সুপ্রিয় দর্শক, খামারি টিভির নতুন নতুন ভিডিও ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন কোনো পর্বে দেখা হচ্ছে আবারও, ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।